বাংলাদেশে আগামী নির্বাচন কবে হবে এই নিয়ে বিএনপি বড়ই সন্দেহের মধ্যে আছে। আজকেও বিভাগীয় একটা সম্মেলন ছিল, বিভাগীয় একটা মিটিং ছিল, সমাবেশ ছিল। সেই সমাবেশ থেকেও দাবি করা হয়েছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দাবি করেছেন যে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অবশ্যই অবশ্যই দিতে হবে। জনাব তারেক রহমানের এই কথার পরে বিএনপি নেতারা সবাই এখন জোরালোভাবে ডিসেম্বরের দিকে এগিয়ে গেছে। সবাই বলতেছে কোনো অবস্থায় ডিসেম্বর থেকে একদিনও বেশি সময় সরকারকে দেওয়া হবে না। ডিসেম্বরের মধ্যে অবশ্যই জাতীয় নির্বাচন করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন যে যে কোনোভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। আজকে বিভাগীয় সমাবেশ ছিল, সেই বিভাগীয় সমাবেশ থেকেও বিএনপি নেতারা দাবি করছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিএনপি মহাসচিব এবং জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ সবাই বলছেন যে কোনো অবস্থায় জাতীয় নির্বাচন ডিসেম্বরের থেকে বেশি সময় দেওয়া হবে না, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন করতে হবে। এদিকে সরকার বলছেন যে নির্বাচনটা আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময়ে হবে। এনসিপি সহ অন্যান্য দলও যে সরকারের সংস্কারের সাথে একমত আছে।
জামাত ইসলাম ওনারাও বলছেন যে আমরা সরকারকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে চাই এবং প্রয়োজনীয় সংস্কার শেষে যেন একটা সুষ্ঠু নির্বাচন হয়। এদিকে ডক্টর ইউনূস সাহেব বলছেন যে আমি এমন এক নির্বাচন করব যা শতভাগ সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়। এখন বিএনপি বলছেন যে নির্বাচনের জন্য যে সংস্কার সেগুলোর জন্য এত বেশি সময়ের প্রয়োজন হওয়ার কোনো কথা নেই, যতটুকু সময় আছে এই প্রয়োজনীয় সংস্কারগুলো এক মাস দুই মাসের মধ্যেই করা যায়। ডিসেম্বর is enough, ডিসেম্বরের চেয়ে কোনো অবস্থাতেই বেশি সময় সরকারকে আর দেয়া হবে না। মাঝখানে তো বলা হয়েছিল যে ঈদের পরে আন্দোলন ঘোষণা দেওয়া হবে, এই জন্য এবং আন্দোলনমুখী হয়ে হওয়ায় হয়ে ওঠায় ডক্টর ইউনূস সাহেব ইতিমধ্যে বলেছিলেন তিনি হয়তো পদত্যাগ করবেন। এখন যমুনাতে এর মধ্যে বড় বড় দলগুলোর সাথে বৈঠক শেষে বিষয়টা কিছুটা স্থগিত হয়েছে বা উভয় পক্ষ নমনীয়তার মধ্যে আসছিল বলে মনে হয়েছে। যমুনার বৈঠকের পরে তারেক সাহেব লন্ডন থেকে এক বিবৃতি দিলেন যে ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন করতে হবে। এই কথা বলার পরে বিএনপি নেতারা বলতেছেন যে অবশ্যই অবশ্যই ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। এখন দেখা যাক আসলে কি হয়। এদিকে আবার অন্যান্য দলগুলো বলতেছে যে এখানে বিভিন্ন ধরনের বিষয়গুলো জড়িত হয়ে যাচ্ছে, যেমন করিডোর প্রসঙ্গটি আসছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে, আরও দুইজন উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে। অথচ সরকার পক্ষ থেকে এবং অভিজ্ঞ মহল থেকে বলা হচ্ছে যে যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে আছেন তিনি খুব দক্ষ লোক, তার কারণেই ভারত সহ অন্যান্য কিছু দল যারা বাংলাদেশকে যে শেখ হাসিনা পতনের পরে কিছুটা বিপর্যস্ত করতে চেয়েছিল তারা পারেন নাই, কারণ ওনার বিদেশের লবিংটা খুব শক্ত বলে মনে হচ্ছে এবং এই কারণে অনেকে মনে করতেছেন যে এই জাতীয় নিরাপত্তার পদত্যাগটা যে ভারতের প্রেসক্রিপশনে চাওয়া হচ্ছে। যাই হোক, আমরা অতটুকু বুঝবো না কে কে কি জন্য পদত্যাগ চাই। কথা হচ্ছে আমরাও একটা সুষ্ঠু নির্বাচন চাই, কারণ জনগণ দীর্ঘদিন ভোট দিতে পারেন নাই। দুই হাজার চোদ্দো সালে, আঠারো সালে, চব্বিশ সালে জনগণ ভোট দিতে পারেন নাই। ভোট দিতে না পারায় জনগণের মনে ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা বিরাজ করতেছে। এখন প্রশ্ন হলো যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে, এই ধরনের যদি জোরাজুরি করা হয় আবার হয়তো ইউনূস সাহেব বলবেন যে আমি ডিসেম্বরে পদত্যাগ করলাম, তাহলে হয়তো নতুন আবার আর একটা সরকার, যেমন আজকের একটা বক্তব্য দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন যে হয়তো আপনি এমন কাজ করবেন না যাতে করে আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলেন এবং আমরা আবার আরেকটা নিরপেক্ষ সরকার খুঁজতে হয়। আসলে আবার আরেকটা নিরপেক্ষ সরকার খুঁজতে হলে আবারও সময় লাগবে। আবার এদিকে বলছে, অনেকে প্রশ্ন তুলতেছেন যে করিডোরের বিষয়টা এনে মায়ানমারের প্রসঙ্গটা টেনে হয়তো আবার দেখা যাচ্ছে যে কি এইদিকে একটা ছায়া যুদ্ধের মতো একটা মায়ানমার বাংলাদেশ কিংবা ভারত এই নিয়ে একটা যুদ্ধ যুদ্ধ ভাব সৃষ্টি করা হবে, যেমন করা হয়েছে পাকিস্তান এবং ভারতের মধ্যে। এগুলো যদি হয়ে যায় তাহলে হয়তো ইমার্জেন্সি আবার এসে যেতে পারে, কারণ দেখা যাবে যে রাষ্ট্রের নিরাপত্তার জন্য সেনাবাহিনীকে মুভ করতে হবে এবং রাষ্ট্রের নিরাপত্তার জন্য তখন সেনাবাহিনীকে হস্তক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তখন ক্ষমতাটা আর আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের হাতে আর থাকবে না, ক্ষমতাটা তখন অটোমেটিক্যালি সেনাবাহিনীর হাতে চলে যাবে। সেনাবাহিনী মার্শাল দিবেন, মার্শাল দিয়ে হয়তো তিন মাস ওনারা প্রথম এইভাবে থাকবেন, পরে মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের মতো ওইভাবেই ওনারা কন্টিনিউ করবেন। যতদিন রাষ্ট্রের পরিস্থিতি স্থিতিশীল না হয় ততদিন পর্যন্ত ওনারা থাকতে পারবেন, কারণ এগুলো আমাদের দেশের আগের অতীতের ইতিহাস থেকে বিষয়টি জানা যায়। তাই আমার অনুরোধ রইল, যাতে আমাদের দেশে আগামীতে সেটা ডিসেম্বরে হোক, জানুয়ারিতে হোক, ফেব্রুয়ারিতে হোক, যেভাবে হোক না কেন, উভয়ই সকল পক্ষ ব্যালেন্স করে যাতে একটা নির্বাচন হয়। কারণ নির্বাচন যদি না হয়, দীর্ঘদিন যাবৎ একটা অনির্বাচিতভাবে দেশ পরিচালনা করলে আমাদের রাষ্ট্রের একটা সুনাম ক্ষুণ্ণ হবে বলে মনে হচ্ছে এবং রাষ্ট্রকে নিয়ে সবাই একটা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আর যুদ্ধ যুদ্ধ ভাব ভারত পাকিস্তান যা করেছে তা যদি বাংলাদেশ করে, বাংলাদেশ একটা গণবসতিপূর্ণ রাষ্ট্র এবং এদেশে খাদ্যের চরম সংকট আছে, তাই এগুলো বাংলাদেশের জন্য কিন্তু ভালো হবে না। তাই যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদেরকে এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। করিডোর দেন আর যাই দেন না কেন, দেন বা না দেন, এটা আমাদের বিষয় নয়। রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, জনগণের নাগরিক সুবিধা নিশ্চিত করতে হবে, ভোটাধিকারও নিশ্চিত করতে হবে। এইগুলো বিবেচনায় রেখে আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন। আমরা যারা নাগরিক, সাধারণ নাগরিক, আমরা এগুলো তেমন বেশি বুঝি না, না বুঝলেও এদেশের জনগণ একটা ভোট দেওয়ার আশায় আছে। তাই সকলের প্রতি অনুরোধ রইল, সকলের ধৈর্য ধারণ করুন। অতি উচ্ছৃঙ্খল হয়ে গেলে, ভোটের জন্য অতি উৎসাহী হয়ে গেলে কিংবা আন্দোলন সংগ্রামে আবার জড়িয়ে ফেললে হয়তো ইউনূস সাহেবও করবেন কি, রাগ করে ক্ষমতাটা ছেড়ে দেবেন। তখন হয়তো আরেকজন আপনাদেরকে খুঁজতে হবে। আমাদের সালাউদ্দিন সাহেব যেমন বলেছিলেন বিকল্প খুঁজতে হবে, অথবা ক্ষমতাটা সেনাবাহিনীর হাতে চলে যাবে, মার্শাল ল আসবে। তখন আমার তো মনে হয় যে রাষ্ট্রের জন্য খুব বেশি সুবিধা হবে কিংবা সকলের জন্য মঙ্গল হবে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।